আলাইকুম, ডাক্তার হাসানুল বান্না আলামিন বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। আজকে আমরা আলোচনা করব, অনেকেই আছেন যারা শক্ত জুতা পরার কারণে বা শক্ত কোনো জায়গায় হাঁটার কারণে পায়ের মধ্যে কড়া পড়ে গেছে। সেই ক্ষেত্রে এই কড়ার মধ্যে অনেক বেশি পেইন করে এবং হাঁটতে চলতে অনেকটাই অসুবিধা হচ্ছে। সেই ক্ষেত্রে আপনারা একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন আছে, সেটা হলো ফেরাম পিক্রিক। আমি আবারও বলি, যদি শক্ত জুতা পরার কারণে পায়ের নিচে কড়া দেখা দেয়, সেই ক্ষেত্রে আপনারা একটা গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন ফেরাম পিক্রিক তিরিশ শক্তি আপনারা দিনে তিনবার পাঁচটি করে বড়ি আপনারা সেবন করবেন। এটা মোটামুটি পনেরো থেকে বিশ দিন সেবন করবেন এবং তার পরবর্তী সময় থেকে ফেরাম পিক্রিক দুইশো শক্তি আপনারা আরও পরবর্তী পনেরো দিন দিনে একবার সকালে সেবন করবেন পাঁচটি করে বড়ি। দেখবেন আপনার পায়ের নিচে যে কড়াটা আছে সেটা খুব দ্রুত সময়ের মধ্যে আরোগ্যের দিকে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।